আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরবে যারা মোবাইলি সিমে ইন্টারনেট চালান তাদের জন্য একটা সুখবর হচ্ছে, আপনারা চাইলে এখন মোবাইলি সিমে ফ্রিতে ইন্টারনেট চালাইতে পারবেন শুধুমাত্র ভিপিএন ইউজ করে। এটা আগে ছিল মোবাইলি সিমে অনেকে ষাট রিয়ালের একটা প্যাকেজ ছিল, সোশ্যাল মিডিয়া প্যাকেজ, ওটা কিনে প্যাকেজটি কিনে তারপর আপনি ভিপিএন ইউজ করে আনলিমিটেড চালাইতে পারতেন, তখন একটু বেশি খরচ হইতো। তবে বর্তমানে আপনি যদি মোবাইলি সিম থাকে আপনার কাছে, সেই ক্ষেত্রে আপনি চাইলে ভিপিএন ইউজ করে আনলিমিটেড ইন্টারনেট চালাইতে পারবেন। ভিপিএন পিন এবং ইউজার নেম এবং পাসওয়ার্ড কোথায় পাবেন আপনারা চাইলে আমাদের কমেন্টসে বা আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে ক্লিক করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ ভাই আমরা চেষ্টা করবো একদম স্বল্প মূল্যে আপনাদের পিন দেওয়ার জন্য। কেউ যদি চায় তাকে আমরা ডেমো পিনও দিতে পারি, আপনি চাইলে চেক করে নিতে পারেন। তবে আরেকটি কথা বলে নিই, আমি পুরো সৌদি আরব এখন পর্যন্ত আমরা চালু করতে পারি নাই, কিছু আনব্লক এরিয়া আপনারা অনেকে বুঝবেন, যারা আনব্লক এরিয়া আছেন তারা চাইলে অনায়াসে ফ্রি প্যাকেজটি নিতে পারেন ভিপিএন এর মাধ্যমে, আনলিমিটেড সব কিছু চালাইতে পারবেন, YouTube, Facebook, Instagram, Twitter, WhatsApp, imo. এবং যদি কেউ ভিপিএন কানেক্ট না করতে পারেন, আমরা সেটাও বলে দেবো আপনি কীভাবে ভিপিএন কানেক্ট করতে পারেন। তো আমি বলি নি যে মোবাইলে ফ্রি ওয়ার্কিং এরিয়া কোথায় কোথায় আপনি এটা চালাইতে পারবেন। Madina, Riyadh, Dammam, Jubail, Khobar, Najran, Hail, Yanbu এবং আলকাসিম। এখানে দেখে নিন আপনারা, আমি একটু এখানে শো আপ করে দিচ্ছি স্ক্রিনে। এখান থেকে আপনি যদি এই সিটিগুলোতে থাকেন তাহলে আপনি খুব অনায়াসে ফ্রি ইন্টারনেট চালাইতে পারবেন মোবাইলি সিমে। ফ্রি বলতে এখন যদি আমি ফ্রি বলি তাহলে অনেকে বলবে যে ভাইয়া ফ্রি বলছেন তাহলে এখন টাকা চাচ্ছেন কেন ভাই? ফ্রি বলতে আপনাকে অবশ্যই ভিপিএন এর টাকা পে করতে হবে, ভিপিএন এর বিশ রিয়াল টাকা পে করে তারপর আপনি চাইলে অনায়াসে চালাইতে পারবেন এক মাস মোবাইলিতে ফ্রি ইন্টারনেট। বন্ধুরা, যদি কারো দরকার হয় তাহলে অবশ্যই ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, ওখানে কানেক্ট করে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এবং আপনি চাইলে অন্য কারো থেকেও নিয়েও চালাইতে পারবেন, আমি বলি না যে আমার থেকে নিতে হবে, আপনার অন্য কারো থেকে নিয়েও চালাইতে পারবেন ভাই। সুবিধা যেহেতু চলতেছে, ভিপিএন শুধু আমি সেল করি না, অনেকেই আছে ভিপিএন সেল করে, আপনারা তাদের থেকেও নিয়ে চালাইতে পারেন। কারণ সৌদি আরবে ইন্টারনেটের দাম অনেক বেশি, আপনারা চাইলে চেষ্টা করবে যে কীভাবে নিজের খরচ কমানো যায়। যদি কারো দরকার হয় তাহলে আপনারা ফ্রি ভিপিএনের মাধ্যমে ইন্টারনেট চালাইতে পারেন ভাই, খুব একটা প্রবলেম হবে না সবার, এবং এটার স্পিডও মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।